হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আচ্ছা, পনেরো দিনে কারা কারা ভুঁড়ি কমাতে চান বলুন তো? পনেরো দিনে ভুঁড়ি কমানোর জন্য ডায়েট, এক্সারসাইজ এবং টিপস দিব আমি এই ভিডিওতে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, ওকে? এই ভিডিওটির প্রতিটি টিপস যদি আপনারা পুরোপুরি ফলো করেন তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। আর যদি ফলো না করেন বা একটু একটু ফলো করেন তাহলে কোনো রেজাল্টই পাবেন না। আরেকটা ডিসক্লেমার দিই যে যারা কঠিন কোনো অসুখে ভুগছেন তারা অবশ্যই এই ভিডিওটি ফলো করবেন না। যারা মোটামুটি সুস্থ সবল আছেন তারা শুধু এই ভিডিওটি ফলো করতে পারেন। প্রেগনেন্ট এবং ব্রেস্ট ফিডিং মায়েরা অবশ্যই এই ভিডিওটি ফলো করবেন না। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন আর বেল বাটনেও ক্লিক করে ফেলুন। আর যারা যারা সাবস্ক্রাইব করবেন না তাদের কিন্তু ওজন কমবে না, বুঝছেন? ভুঁড়ি কমানোর জন্য আপনাকে কঠোর ডায়েট, এক্সারসাইজ এবং জীবনধারায় পরিবর্তন আনতে হবে। প্রথম যে পয়েন্টে আমি যাব সেটা হচ্ছে ডায়েট। ভুঁড়ি কমাতে হলে আপনি কি টাইপের ডায়েট ফলো করবেন, চলুন আমরা সেটা জেনে নেই। ডায়েট প্ল্যান, কি খাবেন ও কি খাবেন না। সকালে নাস্তা করবেন সকাল আটটা থেকে নয়টার দিকে। এর জন্য আপনি নিতে পারেন দুইটা সেদ্ধ ডিম, সাথে আপনি শসা, ব্রোকলি বা ফুলকপি হালকা ফ্রাই করা, সাথে আপনি নিতে পারেন কিছু বাদাম। এরপরে আপনি চা খেতে চাইলে এক কাপ গ্রিন টি খেতে পারেন। দুপুরের খাবার খাবেন একটা থেকে দুইটার দিকে। এই জন্য আপনি এক কাপ ব্রাউন রাইস বা লাল চালের যে ভাত হয় সেটা এক কাপ নেবেন, অথবা রুটি খেতে চাইলে একটা লাল আটার ছোট্ট রুটি নেবেন। সাথে আপনি একশো থেকে দেড়শো গ্রাম গ্রিলড মাছ বা মুরগি। প্রচুর পরিমাণে আপনি শাকসবজি খাবেন। এক্ষেত্রে ঢ্যাঁড়স, ব্রোকলি, মিষ্টি কুমড়া, গাজর বা আপনার পছন্দের যে কোনো শাকসবজি খেতে পারেন, তবে অবশ্যই আলুটাকে বাদ দিবেন। বিকেলের খাবার আপনি চারটা থেকে পাঁচটার দিকে খেতে পারেন। এক্ষেত্রে আপনি দশ থেকে বারোটি কাঠবাদাম বা আখরোট খেতে পারেন। আপনি এক কাপ গ্রিন টি বা ব্ল্যাক কফি খেতে পারেন। রাতের খাবার খাবেন সাতটার দিকে। শুধুমাত্র প্রোটিন ও সবজি দিয়ে পেট ভরাবেন। এখানে ভাত বা রুটি বাদ দিবেন। গ্রিল চিকেন বা ফিশ, সাথে আপনি সবজি নেবেন, সালাদ নেবেন, আর এক চা চামচ অলিভ অয়েল বা ঘি দিয়ে হালকা ভেজে নেবেন। এরপর আমি এক্সারসাইজের রুটিনটা বলে দিই। প্রতিদিন কার্ডিও করবেন তিরিশ মিনিট। এক্ষেত্রে দৌড়ানো দশ থেকে পনেরো মিনিট, স্কিপিং বা দড়ি লাফ পাঁচ মিনিট, সাইক্লিং বা জাম্পিং জ্যাকস করবেন পাঁচ মিনিট। পেটের জন্য বিশেষ ব্যায়াম পনেরো মিনিট, প্ল্যাঙ্ক এক মিনিট ধরে রাখার চেষ্টা করবেন। ক্রাঞ্চেস করবেন পনেরো র্যাপস করে তিন সেট, লেগ রেইজ করবেন পনেরো র্যাপস করে তিন সেট।
রাশিয়ান টুইস্ট করবেন বিশ রেপস করে তিন সেট। এরপর হচ্ছে আপনার জীবনধারার পরিবর্তন করতে হবে। প্রতিদিন ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে, অবশ্যই রাতের বেলা ঘুমাতে হবে। প্রতিদিন দুই থেকে আড়াই লিটার পানি পান করতে হবে। স্ট্রেস কমানোর জন্য যোগ ব্যায়াম বা মেডিটেশন করতে হবে, ব্রিদিং এক্সারসাইজ করতে হবে। এছাড়াও আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিং করতে পারেন। এই ভিডিওর দিক নির্দেশনা যদি আপনি ফলো করেন তাহলে প্রথম সাত দিনে আপনার পেটের ফোলা ভাবটা অনেকটাই কমে যাবে, এনার্জি বাড়বে, সাথে আপনার হজম ভালো হবে। পনেরো দিনে আপনার ভুঁড়ি অনেকটাই কমবে, সাথে সাথে আপনার কোমরের মাপ দুই থেকে তিন ইঞ্চ কমে যেতে পারে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার কাছ থেকে আর কি কি টাইপের ভিডিও চান সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।